কায়রোতে ইমাম সাফির সমাধিসৌধের ভিতরের পরিবেশ। পুরো বিষয়টা ঘুরে দেখাতে কারারক্ষীকে হালাল মেনিয়া গোষ্ঠীর জন্য দরজা খুলতে দেখা যাচ্ছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের সমাধির স্থানটি অবস্থিত মিশরের কায়রোতে। প্রথম গেটটি অতিক্রম করার পর দ্বিতীয় গেটটি খোলার পালা। দরজাগুলি কাঠের তৈরি, আর এই দরজার তালাগুলো বহন করে থাকেন এই কারারক্ষী। ভিতরের পরিবেশটি পরিদর্শন করার জন্য এই কারারক্ষী সবাইকে ভিতরে নিয়ে যায়। দ্বিতীয় গেটটি খোলার পর চোখে পড়ে বিশাল সৌন্দর্যের কারুকার্য করা গম্বুজের নিচের অংশটায়। এরপর ভিতরে প্রবেশ করে কারারক্ষীর পিছে পিছে গেলেই দেখা যায় ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহার মাজার শরীফ। সুবহানাল্লাহ। এখানে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহার সমাধিস্থানের সাথে আরও কয়েকখানা মাজার শরীফ দেখা যায়। প্রতিটি স্থানই আলাদা আলাদাভাবে আটকানো এবং ভিতরের অংশে আলো জ্বলতে দেখা যায়। প্রতিটি স্থানের ভিতরেই আরবি হরফে লেখা আছে নিজ নিজ পরিচয়গুলো।